বন্ধুরা, আমাদের মহিলাদের সংসারের এমন কিছু কাজ থাকে যেটা আমরা সকাল থেকে রাত পর্যন্ত করে কিন্তু শেষই করতে পারি না, কিন্তু সেই একই কাজই আমরা যদি একটু tips খাটিয়ে করি বন্ধুরা, কাজগুলো দ্রুত শেষ করতে পারবো, সংসারের খরচাটাও বাঁচাতে পারবো, এমনকি নিজেদের জন্য কিছুটা হলেও আমরা সময় বের করতে পারবো। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি বন্ধুরা টিপসগুলি কাজে লাগবে। চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, শীতকালে কিন্তু আমাদের বাড়িতে জামা কাপড়ের পরিমাণ বেড়ে যায়, কারণ এই শীতের সোয়েটার, জ্যাকেট এগুলো তো এক্সট্রা জামা কাপড় আমাদের গরমকালে কিন্তু থাকে না, শীতকালে বের করতে লাগে। আর এই জামা কাপড়গুলো আমরা এখানে সেখানে ছড়িয়ে রাখি, দেখা যায় দেখতে ভীষণ বাজে লাগে, আমাদের ঘরবাড়িটা এলোমেলো মনে হয়। তাই কিভাবে আমরা অল্প জায়গার মধ্যে এই ধরনের জ্যাকেট বা সোয়েটার সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো, ঘরটাও গোছানো মনে হবে। এখানে দেখো একটি জ্যাকেট নিয়েছি আমি, হাতা দুটোকে এইভাবে ভাঁজ করে নিলাম, তারপর টুপিটাকে এইভাবে ভাঁজ করে নেব, জ্যাকেটটাকে একটু ফোল্ড করে জ্যাকেটের যে নিচের অংশটা রয়েছে বন্ধুরা এইভাবে উল্টে দেব। এতে কি হবে, জ্যাকেটটা অল্প জায়গার মধ্যেও আমরা রাখতে পারবো, ঘরটাও কিন্তু অগোছালো মনে হবে না। আর জ্যাকেটটা এইভাবে উল্টানো থাকলে জ্যাকেটের মধ্যে কিন্তু কোনো নোংরাও লাগবে না। এই টিপসটি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও। তোমরা যদি চাও আরও একটু ছোট ভাঁজ করতে তাহলে বন্ধুরা সেটাও সম্ভব। কি করতে হবে, জ্যাকেটটাকে আবার দেখো আমি একটু খুলে নিচ্ছি, দু সাইডে এইভাবে একটু ভাঁজ করে নেব, তাহলে জ্যাকেটটা সরু হয়ে যাবে। তারপর একইভাবে ফোল্ড করে আবার এইভাবে দেখো নিচের অংশটাকে উল্টে দেব, তাহলে কিন্তু আরও আমাদের ছোট হয়ে গেল। আমরা যে কোনো জায়গায় অনেকগুলো কিন্তু এইভাবে শীতের সোয়েটার, জ্যাকেট যে কোনো জিনিস রেখে দিতে পারবো। ভাঁজটা এতটাই টাইটভাবে হয়, যতই নড়াচড়ানো করানো হোক না কেন এটা কিন্তু খুলে এলোমেলো হয় না। একটু যদি ভালো লেগে থাকে টিপসটি বন্ধুরা অবশ্যই একটি লাইক করো। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো হ্যাঙ্গার আমরা ইউজ করি। অনেক সময় দেখা যায় হ্যাঙ্গার ভেঙে গেলে আমরা ফেলে দিই, কোনো কাজেই লাগাই না। কিন্তু ফেলে না দিয়ে আমাদের সংসারের ছোট ছোট কঠিন মুশকিল কাজগুলো করে নিতে পারি চোখের নিমেষে। এখানে দেখো দুটো পুরনো মোজা নিয়েছি আমি, হ্যাঙ্গারের মধ্যে দুপাশ দিয়ে এইভাবে পরিয়ে নেব। এবার হ্যাঙ্গারটাকে আমরা কি কাজে ব্যবহার করি বন্ধুরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িঘরের অনেক সময় দেখা যায় এমন অনেক আসবাবপত্র থাকে যেটা আমরা হাত দিয়ে কিন্তু সহজে পরিষ্কার করতে পারি না, কারণ আমাদের আঙ্গুলই ঢোকে না। তা তার তলা আমরা কিভাবে পরিষ্কার করব। দেখো সেই জায়গায় কিন্তু আমরা হ্যাঙ্গারের মধ্যে এইভাবে যদি মোজা ঢুকিয়ে নিই, খুব সহজেই নোংরা কিন্তু সেখান থেকে পরিষ্কার করে নিতে পারবো। কারণ এই জায়গাটা এতটাই নিচু, দেখো ঝাঁটাও কিন্তু ঢুকতে চায় না, আর পরিষ্কারও যদি না করা হয় নোংরা জমতে থাকে। তাই এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো, তোমাদের বাড়িঘরও পরিষ্কার থাকবে, এমনকি তোমাদের কষ্টও করতে হবে না। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, ফুল ঝাড়ু আমরা যখন কিনে নিয়ে আসি, ব্যবহার করতে করতে দেখা যায় ফুল ঝাড়ুর এই ওপরের অংশ থেকে এই ঝাড়ুটা ভাঙতে শুরু করে। বেশি দিন কিন্তু টেকসই হয় না বন্ধুরা, কিছুদিন পরেই ঝাড়তে ঝাড়তে একেবারে সরু হয়ে যায়, এমনকি আমাদের নতুন ফুল ঝাড়ু কিনে আনতে লাগে। তাই বন্ধুরা, কি tips অ্যাপ্লাই করলে ফুল ঝাড়ুটা আমরা অনেক দিন ইউজ করতে পারবো, যে ফুল ঝাড়ু তোমরা এক বছর পর্যন্ত ব্যবহার করবে, এই টিপসটি অ্যাপ্লাই করলে কিন্তু তোমাদের ফুল ঝাড়ু দেড় থেকে দু বছর ব্যবহার করতে পারবে। এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটি পলিথিন প্লাস্টিক, সরু করে ভাঁজ করে নেব। তারপরে ফুল ঝাড়ুর ওপরের অংশে এইভাবে দেখো আমি এটাকে ফোল্ড করে পেঁচিয়ে নেব। তারপর বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি একটি আয়রন। আয়রনের সাহায্যে হালকা করে গরম করে নিয়ে প্লাস্টিকটার ওপরে এইভাবে আলতো আলতো করে চেপে দেব। প্লাস্টিকটা গলতে শুরু করবে, এমনকি আমাদের যে ফুলঝাড়ুটা আছে ফুলঝাড়ুর সঙ্গে পুরোপুরি একেবারে সেট হয়ে যাবে। এর কারণে যেটা হবে, ফুলঝাড়ুর যে ফুলগুলোর অংশ রয়েছে সেটা কিন্তু সহজে ভাঙবে না, অনেক দিন পর্যন্ত টেকসই হবে আর ফুলঝাড়ুটা সহজে সরু হবে না। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, আশা করছি কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমাদের বাড়িতে যে এই ধরনের শার্ট গেঞ্জি থাকে যার মধ্যে স্টিকার লাগানো থাকে, অনেক সময় আমরা যখন এই ধরনের গেঞ্জি শার্ট আয়রন করি, এর স্টিকারটা গরমের কারণে কিন্তু আয়রনের মধ্যে দেখা যায় লেগে যায়, আর যেটা আয়রনটা কিন্তু সহজে পরিষ্কার করা যায় না। আর আরও একটি সমস্যা দেখা দেয় বন্ধুরা, এই আয়রনটা দিয়ে যখন আমরা দ্বিতীয় জামা কাপড় আয়রন করতে থাকি তখন সেই জামার মধ্যে স্টিকারটার দাগ লেগে যায়। তাই কিভাবে সহজেই এটাকে ক্লিন করতে পারবো চলো দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট তোমরা এখানে ইউজ করতে পারো। সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নেব। অবশ্যই আয়রনটাকে হালকা একটু গরম করে নেব, কারণ আয়রন ইলেকট্রনিক্সের জিনিস, এটা কিন্তু অনেক পরিমাণ জল দিয়ে পরিষ্কার করা যাবে না, তাহলে নোংরা হয়ে যাবে। এবার একটি পুরনো ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশটাকে আলতো একটু জল দিয়ে ভিজিয়ে নেব। তারপর এই হালকা গরম আয়রনের ওপর যদি আমরা টুথপেস্টটা এইভাবে লাগিয়ে একটু ডলতে থাকি বন্ধুরা, যত রকমের দাগ ছোপ থাকুক না কেন স্টিকারের দাগ খুব সহজেই উঠে যাবে, আয়রনটা আমাদের একেবারে পরিষ্কার হয়ে যাবে। অনেকক্ষণ ঘষাঘষি করার কোনো প্রয়োজনই নেই, তোমরা এক মিনিট মতো একটু ডলে নেবে, দেখবে আয়রনটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। এক মিনিট মতো ডলে নিলাম। এবার আমি তোমাদের একটি কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি বন্ধুরা যে কতটা সুন্দর পরিষ্কার হলো। আশা করছি এই টিপসটিও তোমাদের কাজে লাগবে বন্ধুরা। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা রান্নাবাড়ি করতে যাই কিংবা বেখেয়ালে আমাদের মেঝের মধ্যে খানিকটা পরিমাণ তেল পড়ে যায়, আর এই তেল যদি পড়ে যায় অবশ্যই তো তেলটা পরিষ্কার করার প্রয়োজন, তা না হলে কেউ পা দিলেই তেলের মধ্যে পড়ে যাবে। আমরা যেটা করে থাকি কোনো কাপড় দিয়ে তেলটা মুছে নিই, এমনকি কাপড়ের মধ্যে তো তেলটা আমাদের চলে যায়, কাপড়টা আবার কাচতে লাগে, আর কাপড় দিয়ে মুছলেও খানিকটা তেল থেকে যায়। তাই কিভাবে তেলটা আমরা পরিষ্কার করতে পারি, এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ আটা। তোমাদের বাড়ি যদি নষ্ট হয়ে যাওয়া আটা থাকে সেটাও ইউজ করতে পারো। আমি এখানে দেখো আমাদের বাড়ি নষ্ট হয়ে যাওয়া আটাই আমি এখানে ইউজ করছি। এই আটাটাকে দিয়ে এইভাবে যদি একটু ডলে নিই তাহলেই যে আটা টা রয়েছে সেই তেলটাকে কিন্তু পুরোটাই অ্যাবজর্ব করে নেবে। দেখো আটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। সেকেন্ডের মধ্যে আমরা তেলটা পরিষ্কার করে নিতে পারবো, আমাদের কোনো কাপড়ও নোংরা হবে না, এমনকি আমাদের মেঝেটাও তেল তেলে থাকবে না। দেখো একেবারে পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আশা করছি এই টিপসটিও তোমাদের কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। এই টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। ড্রাইপারের মধ্যে তোমরা কি কখনো সবজি রেখে দেখেছো? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও কিন্তু এই টিপসটি দারুণ কার্যকারী। আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় অনেক এক্সট্রা ড্রাইপার থাকে বা ছোট বাচ্চা কাচ্চা থাকে, তাদের ড্রাইপারটা হয়তো কোনো কারণে নষ্ট হয়ে গেছে, আমরা ফেলে না দিয়ে কাজে লাগাতে পারি। আমরা অনেক সময় অনেক পরিমাণে গাজর, লঙ্কা এগুলো কিনে এনে এই ধরনের কন্টেনারের মধ্যে রেখে দিই, কিন্তু বন্ধুরা এই ধরনের কন্টেনারে আমরা যখন পনেরো কুড়ি দিন রেখে দিই, গাজরগুলো লঙ্কাগুলো কিন্তু পচতে শুরু করে, কারণ ভেতরে জল জমতে শুরু করে, যার কারণে সেটা পচে যায়। তাই কিভাবে আমরা রাখতে পারি বন্ধুরা, এই ড্রাইপার কিন্তু যে কোনো জল খুব সহজেই অ্যাবজর্ব করে নেয়। তাই এই ড্রাইপারের মধ্যে আমরা কিন্তু এই গাজরগুলোকে যদি রেখে দিই বন্ধুরা, এক মাস পর্যন্ত গাজরগুলো একেবারে ফ্রেশ থাকবে, একটি গাজরও কিন্তু বন্ধুরা পচে যাবে না। আর এই ড্রাইপারে তোমরা কিন্তু অনেকটা পরিমাণ সবজি রাখতে পারবে। দেখো এখানে এক কিলো গাজর আমি কত সহজেই রেখে দিতে পারছি ছোট্ট একটি ড্রাইপারে। এইভাবে আমি রেখে নিয়ে এই কন্টেনারের মধ্যে রেখে ঢাকনা দিয়ে রেখে দেবো। ফ্রিজের মধ্যে এক মাস রেখে দিলেও বন্ধুরা একটি গাজরও আমার নষ্ট হবে না। যে কোনো সবজির ক্ষেত্রে এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। এই টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। গ্যাসের সিলিন্ডার তো আমরা যখন রান্নাঘরে রাখি অনেক সময় দেখা যায় গ্যাসের সিলিন্ডারের নিচে জং থাকার কারণে আমাদের মেঝেতে কিন্তু একেবারে দাগ হয়ে যায়, যে দাগটা পরিষ্কার করতে আমাদের আবার ঘষাঘষি করতে লাগে। কিন্তু বন্ধুরা আমরা যদি একটু tips খাটাই তাহলে কিন্তু মেঝেতে দাগই হবে না, আমাদের ঘষাঘষি করতেও লাগবে না। এখানে দেখো আমি একটি ড্রাইপার নিয়ে নিয়েছি, ড্রাইপারের মধ্যে আমি সামান্য পরিমাণ সরিষার তেল লাগিয়ে নিচ্ছি। এবার এই ড্রাইপারটাকে আমরা যদি এই গ্যাসের সিলিন্ডারের নিচে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিই তাহলে কিন্তু তেলটার কারণে আমাদের যে গ্যাসের সিলিন্ডারে যদি জং থাকে জংটা তো উঠেই যাবে, আর সিলিন্ডারটা মেঝেতে রাখার কারণে কিন্তু মেঝেতে কোনো রকম জংয়ের দাগ হবে না। এই টিপসটিও তোমরা অ্যাপ্লাই করতে পারো। তাছাড়া বন্ধুরা আমি তোমাদের আরও একটি tips শেয়ার করছি, সেটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। দেখো বন্ধুরা আমি নিয়ে নিয়েছি চারটে পুরনো ব্রাশ। এরকম পুরনো ব্রাশ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা সিলিন্ডারের চারদিকে দিয়ে যদি এই ধরনের পুরনো ব্রাশগুলো এইভাবে রেখে দিই বন্ধুরা, সিলিন্ডারটা কিন্তু পুরোটাই আমাদের ব্রাশের ওপরে থাকবে। এর ফলে যেটা হবে বন্ধুরা, আমাদের মেঝেতে কিন্তু কোনো রকম জংয়ের দাগ লাগবে না। এটা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। তোমরা ভাবতে পারো যে ব্রাশ হয়তো নষ্ট হয়ে যাবে, তা কিন্তু বন্ধুরা ব্রাশটা খুবই মজবুত, সহজে কিন্তু ভাঙবে না। তাহলে এই টিপসগুলি তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধু বান্ধবদের কাছে টিপসগুলি শেয়ার করো। টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। গাজর আমরা যেটা করে থাকি, আমরা অনেকে ছুরি দিয়ে কিংবা আলু চিলনি দিয়ে গাজরের খোসা ছাড়িয়ে থাকি। আজকে যে টিপসটি শেয়ার করব সেকেন্ডের মধ্যেই তোমরা অনেকগুলো গাজরের খোসা ছাড়িয়ে নিতে পারবে। একটি বোতল আমি এই মুখের অংশটা ছোট করে কেটে নিয়েছি। এই বোতলটা কিন্তু আমাদের গাজর ছুলতে ভীষণ সাহায্য করবে। দেখো এইভাবে আমরা যদি গাজরগুলো ছুলতে থাকি, দেখো সেকেন্ডের মধ্যে গাজরের খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে, যেটা ছুরির থেকে এমনকি আলু ছুলনির থেকেও তাড়াতাড়ি করে নিতে পারবো এই কাজটি। এটা শুধু গাজর নয়, তোমরা মূলো এমনকি শশার খোসাও ছাড়িয়ে নিতে পারবে। টিপসগুলি ভালো লাগলে অ্যাপ্লাই করো।